একটা কুকুর বিনা টিকিটে ট্রেনে উঠে গেল, আর ট্রেন ছুটছে সোজা বর্ধমানের দিকে। স্টেশনে সবাই ভিড় করছে, হুইসেল বাজছে, আর এই ছোট্ট কুকুরটা কোণে বসে কাঁপছে। কেউ তাকে দেখছে না। হঠাৎ ট্রেন ছাড়ল। কুকুরটা দরজার পাশে বসে জানলার বাইরে তাকিয়ে থাকে, ভেবেই পায় না সে এখন যাবে কোথায়। ঠিক তখনই টিকিট চেকার এসে বলল, এই, টিকিট কোথায় আমার? সবার হাসি থামতেই চায় না, কিন্তু কুকুরটা ভয়ে চুপ। মনে হয় যেন বলছে, আমি তো শুধু একটা একটু স্নেহ খুঁজতে উঠেছি। হঠাৎই এক ছোট ছেলের সামনে দাঁড়াল, বলল, স্যার, ও আমার বন্ধু, ওর টিকিট আমি কেটে দেব। ছেলেটা নিজের পকেটের কয়েন বের করে একটা ছোট পেট টিকিট কাটল, আর পুরো কামরায় হাততালি পড়ে গেল। বর্ধমান স্টেশনে নেমে ছেলে আর কুকুরটা একসাথে হাঁটল। একটা নতুন বন্ধুত্ব, একটা ছোট টিকিট আর একটি বড় গল্প তৈরি হল। কারণ সব যাত্রায় টাকার টিকিটে কাটে না, কখনো কখনো কাটে ভালোবাসায়।